আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমি হাজির হয়ে গেলাম টাঙ্গাইলের গোপালপুরে। টাঙ্গাইল গোপালপুরে কি আছে? দুশো এক গম্বুজ মসজিদ আছে। হ্যাঁ, দুশো এক গম্বুজ মসজিদটি টাঙ্গাইল গোপালপুরে অবস্থিত, ঠিক আছে, পাথালিয়া গ্রামে। এই মসজিদটি স্বর্ণের মসজিদ বলা হয়, কারণ এখানে সাতান্ন মণ পিতল দিয়ে তৈরি করা হয়েছে। শুধু ইমাম সাহেবের যে মেহরাবটা, নামাজ পড়ানোর যে জায়গাটা, সেই জায়গাটা। এছাড়াও অন্যান্য জায়গায় আরও অনেক পিতল দেওয়া হয়েছে, যা স্বর্ণের মতো রূপ ধারণ করেছে। তো অসাধারণ। তো আমার ভিডিও করার সময় আমার চোখে সূর্যের আলো লাগছিল, কিছু মনে করবেন না, প্রচণ্ড রোদ, আমি ক্যামেরার দিকে তাকাতে পারছিলাম না। তো স্বর্ণের আদলে এই মসজিদটি, চোখ ধাঁধানো এই মসজিদটি। এই মসজিদটিতে সাড়ে চার হাজারের মতো লোক একসঙ্গে নামাজ আদায় করতে পারে। আরও অনেক বড় স্পেস করতেছে ভিউয়ার্স। আর এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে প্রতিনিয়ত দেখার জন্য। শুধু মুসলমানেরাই আসে এমনটা ব্যাপার না, আরও অন্যান্য ধর্মের লোকেরাও এখানে আসে। তো ঘুরে ফিরে দেখতেছিলাম দুশো এক গম্বুজ মসজিদের যে দুশো একটি গম্বুজ রয়েছে, এই গম্বুজগুলো সত্যি অসাধারণ। এইসব আইডিয়া, এইসব মানে কনসেপ্ট যে কার মাথা থেকে এসেছে আমি জানি না। তবে এই মসজিদের যে প্রধান উদ্যোক্তা, যে মালিক বলা চলে, তিনি হচ্ছেন ব্যারিস্টার রফিক, ব্যারিস্টার রফিকুল ইসলাম। তিনি এই এটার প্রতিষ্ঠাতা। তো ইনি এই মসজিদটি আর কি বাস্তবায়ন করেছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।